ফেসবুকে instream ads, ads on reels এবং বোনাস, এই তিনটা মনিটাইজেশন টুলস ফেসবুক তুলে নিয়ে একটাই মনিটাইজেশন টুল এখন দিয়েছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে হলে তোমাদেরকে ডেলি ফেসবুকে photo, video, reel, text post, even স্টোরিও upload করতে হবে। এখন সবথেকে বড় কথা হচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটা কবে পাবো, কখন পাবো বা কিভাবে পাবো। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের সেটা পেতে হলে তোমাদেরকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, মানে ডেলি তোমাদেরকে ফটো, ভিডিও, রিলস আপলোড করে যেতে হবে ফেসবুক প্ল্যাটফর্মে। দিলে ফেসবুকের নজরে তুমি এলে তোমার ফেসবুক পেজে বা প্রোফাইলে যেখানেই কাজ করছো ওখানেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। এখন এই সেটআপ পাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। যদি তুমি কনসিস্টেন্সি কাজ করছো ফেসবুকে তাহলে ফেসবুক তোমাকে যখন খুশি দিতে পারে, তো এর কোনো নির্দিষ্ট সময় নেই। তোমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানেই কাজ করছো ওই প্ল্যাটফর্মে যাবে, দিয়ে ওখানে প্রফেশনাল মোডে ক্লিক করে মনিটাইজেশন সেকশনে যাবে, একটু নিচে স্ক্রল করবে, ওখানে একটা নতুন অপশন দেখতে পাবে কন্টেন্ট মনিটাইজেশন বলে, not eligible দেখাবে ওখানে। তো ওখানে বন্ধুরা ওই সেটআপে ক্লিক করে তোমাদেরকে একটা নোট লিখে ফেসবুক টিমের কাছে পাঠাতে হবে যে ফেসবুকে আমি একজন ডেডিকেটেড কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে আমি সবসময় অরিজিনাল এবং অথেন্টিক ভিডিও বানিয়ে আপলোড করে থাকি। তো তার জন্য তোমাদেরকে ওখানে ওই সেটআপের উপর ক্লিক করে তো I am ইন্টারেস্টে ক্লিক করে বন্ধুরা ওখানে অপশনাল দেখাবে, ওখানে একটা নোট লিখে ফেসবুক টিমের কাছে পাঠাতে হবে যে আমি একজন ফেসবুকে অথেন্টিক এবং অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি যে ফটো, ভিডিও, রিলসগুলো ফেসবুকে আপলোড করি সেটা সম্পূর্ণ অরিজিনাল, ওটা কোনো কারোর কাছ থেকে আমি কপি করিনি। তো ওখানে একটা ভালো করে তোমাদের নোট লিখে ফেসবুক টিমের কাছে পাঠাতে হবে। তো এখন ওই নোটে কি লিখবে আমি ভালো করে লিখে রেখেছি, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব বা এই ভিডিও স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিব। ভিডিওটা পজ করে তোমরা নোটটা লিখে রাখতে পারো বা তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো নোটটা লিখে বন্ধুরা তোমরা ফেসবুক টিমের কাছে পাঠাও, অবশ্যই ফেসবুক তাড়াতাড়ি তোমাকে এই সেটআপটা দিয়ে দিবে। আর এই সেটআপটাই পেলে তোমরা ফেসবুক থেকে আর্নিং করতে পারবে, যেখানে তোমরা ফটো আপলোড করেও ইনকাম করতে পারবে, মানে ফটোতেও অ্যাডস আসে, এছাড়াও video, reels, text post, story এবং লাইভ অ্যাডস থেকেও ইনকাম করতে পারবে। তো অনেকগুলো টুল আছে, সব টুল থেকে ইনকাম করার জন্য তোমাদেরকে এখন এই একটাই টুল পেতে হবে, সেটা হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। তো যেমনভাবে আমি তোমাদের বললাম যে নোট লিখে ফেসবুক টিমের কাছে পাঠাতে হবে, তেমনভাবেই তোমাদের কাজ করতে হবে। আশা করি আমি তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো।